প্রিয় দর্শক, আপনারা জানেন তিস্তা ব্রিজ গত 20 আগস্ট উদ্বোধন হয়েছে। তিস্তা ব্রিজ ছাড়া এখানে একটি ছোট একটি ব্রিজ আলোচনায় ছিল। এটিকে অনেকে ঢাকার হাতিরঝিল ব্রিজের আদলে বলে, অনেকে মডেল ব্রিজ বলে। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন গত 20 আগস্ট ব্রিজটি উদ্বোধন হয়েছে, সেই সঙ্গে এই মডেল ব্রিজটি বা হাতিরঝিল ব্রিজটি উদ্বোধন হয়েছে এবং হাতিরঝিল ব্রিজটিতেও মানুষ দর্শনার্থীদের ভিড় ব্যাপকভাবে লেগে থাকে। আপনারা যদি জানিয়ে রাখি, হাতিরঝিল ব্রিজ অর্থাৎ ঢাকায় হাতিরঝিলের যে ব্রিজ রয়েছে সেটি এই মডেলে করা, সেই কারণে এই ব্রিজটির নামও অনেকেই হাতিরঝিল ব্রিজ বলে অথবা মডেল ব্রিজ বলে। আপনাদেরকে বলে রাখি, উত্তর প্রান্ত ব্রিজ পয়েন্ট থেকে প্রায় হাফ কিলো গেলেই এই হাতির ঝিল ব্রিজ বা মডেল ব্রিজটি দেখা পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন একদম উত্তর প্রান্ত থেকে হাতিরঝিল ব্রিজের অভিমুখে যে রোডটি রয়েছে, এই রোডটি মূলত চর বেঁধে রোডটি তৈরি করা হয়েছে। রোড তৈরি করে আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। এবং দুই ধারে, এই রোডের দুই ধারে দুটি বিশাল বাঁধ নির্মাণ করা হয়েছে, যাতে করে এই রোডটি ক্ষতিগ্রস্ত না হয়, তিস্তা নদীর পানি বা ভাঙ্গনে এই রোডটি ক্ষতিগ্রস্ত না হয়, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই রোডটির দৃশ্যটি বিশেষ করে রাতের বেলায় খুবই ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর, অপূর্ব লাগে। আপনারা অবশ্যই যদি ব্রিজ পয়েন্টে দেখতে যান, অবশ্যই এমন টাইমে যাবেন যেন দিনের দৃশ্য ধারণ করতে পারেন, সেই সঙ্গে রাতের দৃশ্য ধারণ করতে পারেন। প্রিয় দর্শক, ব্রিজটি উদ্বোধন হওয়ার পর প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী এই চিলমারি ব্রিজ সহ এই হাতিরঝিল ব্রিজটিকে দেখার জন্য ভিড় জমায় এবং এই চিলমারি ব্রিজের তিস্তা ব্রিজের যে উত্তর সাইড থেকে এই হাতিরঝিল মডেল ব্রিজ পর্যন্ত যে রোডটি রয়েছে এবং রোডটির আশেপাশে ব্যাপক দোকানপাট, বিভিন্ন স্থাপনা এখন নির্মিত হচ্ছে এবং এখানে বিভিন্ন রেস্টুরেন্ট হয়েছে মানুষের আড্ডা দেওয়ার জন্য। খুবই একটি পরিবেশের সৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর, যেটা আমাদের হচ্ছে দক্ষিণ সাইডে অর্থাৎ হরিপুর অংশে এখনো হয়নি, কিন্তু এই সাইডে হয়েছে। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আমাদের আরও উৎসাহ বোধ লাগে। আপনারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই ফলো বাটনে একটি ক্লিক করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, যারা যদি ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।